Hey guys, welcome back to my blog channel. তো আজকে আমি যাচ্ছি এমন একটা হসপিটাল যেখানে সম্পূর্ণ একদম বিনামূল্যে চিকিৎসা। তো আজকে আমি যাব নেপাল বিরাটনগর আইজ হসপিটাল। তো আমি এখন যাব খাগড়াঘাট স্টেশন থেকে। তো আমি আছি এখন খাগড়াঘাট রোড স্টেশনে। তো এখান থেকে আমার ট্রেন আছে নিউ ফারাক্কা, আর ওখান থেকে আছে যোগবানি এক্সপ্রেস ট্রেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে যাওয়া যায় সেই হসপিটাল যেখানে আপনারাও চিকিৎসা করতে পারেন একদম বিনামূল্যে। আর সত্যি ডাক্তারদের ব্যবহার খুবই সুন্দর। তো এখন আমি খাগড়াঘাট রোড স্টেশন থেকে জার্নি শুরু করছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন এখন যাওয়া যাক।
তো ফাইনালি আমি এখন ট্রেনে চেপে পড়লাম, আর এখান থেকে আমাকে যেতে হবে নিউ ফারাক্কা স্টেশন। তো প্রায় দুই থেকে আড়াই ঘন্টা মতো সময় লাগবে। তো চলো কিছুক্ষণ ঘুমিয়ে নেওয়া যাক।
ফাইনালি আমরা ট্রেন থেকে নেমে পড়লাম রাধিকাপুর এক্সপ্রেস ট্রেন থেকে। তো দেখতেই পাচ্ছেন ট্রেন আমাদের এখন ছেড়ে চলে যাবে। আর আমরা আছি এখন নিউ ফারাক্কা স্টেশনে। এখন ঘড়িতে সময় হয়ে গেছে দুটো আঠাশ। তো আমরা খাগড়া স্টেশন থেকে চলে এলাম নিউ ফারাক্কা, কারণ খাগড়া স্টেশন থেকে ডাইরেক্ট যোগবানি স্টেশন ট্রেন নেই। তো সেই জন্য আমরা চলে এলাম এখন নিউ ফারাক্কা স্টেশনে। তো এখান থেকে আমাদেরকে ট্রেন ধরতে হবে যোগবানি এক্সপ্রেস। তো আমাদের ট্রেন আছে প্রায় সাড়ে তিনটার দিকে, সেই জন্য আমরা এখন অপেক্ষা করব। তো ট্রেন এখন ছেড়ে দিল, এটা রাধিকাপুর এক্সপ্রেস। তো আমাদের স্লিপার বুক করা আছে। তো যাই হোক, এখন আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরে যোগবানি এক্সপ্রেস ট্রেন আসবে। তো কিছুক্ষণ অপেক্ষা করা যাক।
তো আমার হাতে অনেকক্ষণ সময় ছিল, সেই জন্য ভাবলাম স্টেশনটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছেন স্টেশনটা কত সুন্দর। আর স্টেশনের সামনে এখানে একটা চায়ের দোকান আছে, সেই জন্য আমি চলে এলাম চা খেতে। এই ফারাক্কা স্টেশনের সামনে আমি প্রথম আজকে চা খেলাম, কিন্তু চাটা আমাকে সত্যি অনেক ভালো লাগলো।
কত হলো আমার দাদা? কত হলো চা?
চা? ছোট করে সতেরো, এটা তোমার বিস্কুট।
চা খেয়ে একটু ঘোরাঘুরি করার পরে প্রায় সময় হয়ে গেছিলো, তাই ভাবলাম বেশি বাইরে ঘোরাঘুরি না করে স্টেশনে যাওয়া যাক, কারণ স্টেশনে আমার আরও সবাই আছে। তো দেখতেই পাচ্ছেন স্টেশনটা কত সুন্দর। আর স্টেশনে কিন্তু দারুণ সিস্টেম আছে, এখানে একটা লিফট সিস্টেম আছে। তো দেখতেই পাচ্ছেন এটা হলো লিফট, আর আপনারা চাইলেও এখানে সিঁড়ি দিয়ে উঠে যেতে পারেন। কিছুক্ষণ পরে ট্রেন তো ঢুকেই পড়লো, আর আমাদের ট্রেনের বগি নাম্বার হচ্ছে এস টু। তো চলুন ভিতরে গিয়ে সিটটা খুঁজে নিই।
অন্ধকারে অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে সিট তো পেয়ে নিলাম। তো চলুন এখন ডাইরেক্ট যোগবাণী যাওয়া যাক।
ট্রেনে লাগা।
তো ফাইনালি আমি নেমে পড়লাম যোগবাণী স্টেশনে, আর এখান থেকে কিছু দূর হেঁটে গিয়ে আছে নেপালের বর্ডার। তো স্টেশন থেকে বেরিয়ে অনেক গাড়ি ঘোড়া আছে, তারা আপনাদেরকে যাওয়ার জন্য বলবে। তো আপনারা কিন্তু সেই গাড়িগুলোতে চাপবেন না। কিছু দূর হেঁটে গিয়ে আছে নেপালের বর্ডার, সেই বর্ডার পার করে অ্যাভেলেবেল অটো টোটো পাওয়া যাবে, তো আপনারা সেখানেই চাপবেন। তো আমি এখন যোগবাণী স্টেশনে নেমে গেছি, আর আপনারা তো দেখতেই পাচ্ছেন স্টেশনে কত ভিড়। আর এই স্টেশনটা কিন্তু সত্যিই অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন সামনে একটা ট্রেনের ইঞ্জিন রাখা আছে যেটা একদম রিয়াল। তো আমরা কিছু দূর হেঁটে এসে বর্ডার পার করে অটো তো ধরে নিলাম, তো আপনারাও বর্ডার পার করে অটো ধরবেন। নেপালের বর্ডার থেকে বিরাটনগর আই হসপিটালের ভাড়া হচ্ছে মাত্র কুড়ি টাকা, কিন্তু অটোওয়ালারা নতুন লোক দেখলে তাদের সঙ্গে একটু পাকামো করে, বলে যে একশো টাকা ভাড়া বা দেড়শো টাকা ভাড়া। তো আপনারা সেখানে যাওয়ার পরে তাদেরকে বলবেন কুড়ি টাকায় ভাড়া, তো তারা সেই কুড়ি টাকাতেই নিয়ে যাবে। আর অনেক সময় এরকম হয় যে কুড়ি টাকা বলে তারা নিয়ে যায়, আর সেখানে গিয়ে বলে যে তিরিশ টাকা। তো তাদের সঙ্গে আপনারা পাকা কথা করে নেবেন যাতে আপনাদের প্রবলেম না হয়। আর এখন অটোওয়ালারা অনেক বড় একটা স্ক্যাম করছে। বিরাটনগর আই হসপিটালের নামে এখন আরো অনেক হসপিটাল ওপেন হয়েছে, তো সেই হসপিটাল থেকে অটোওয়ালাদেরকে কিছু টাকা কমিশন দিয়ে রেখেছে। বিরাটনগর আই হসপিটালে অনেক ভালো ট্রিটমেন্ট হয়, একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগে না। কিন্তু এই বিরাটনগর আই হসপিটালের নামে যেসব আরও হসপিটাল ওপেন হয়েছে সেই হসপিটালে কিন্তু অনেক টাকা লাগে আর ঠিকভাবে ট্রিটমেন্টও হয় না। কিছু টাকা অটোওয়ালাদেরকে কমিশন দিয়ে রেখেছে, তাই তারা যে হসপিটালে ভালো ট্রিটমেন্ট হবে যেটা আপনি যাবেন সেই হসপিটালে না নিয়ে গিয়ে সেই হসপিটালে নিয়ে যায় যেই হসপিটাল থেকে তাদেরকে কিছু টাকা কমিশন দিয়ে রেখেছে। তো আপনারা আমার স্ক্রিনে দেওয়া এই কার্ডটা দেখে যাবেন যাতে আপনাদের কোনো রকম ভুল না হয়। তো এখন ফাইনালি আমি হসপিটালে পৌঁছে গেলাম, আর দেখতেই পাচ্ছেন বিরাটনগর আই হসপিটালটা কত সুন্দর। প্রথমে আপনাদেরকে হসপিটালে আসার পরে এখানে আপনাদেরকে চল্লিশ টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আপনারা হসপিটালের মেন গেটে ঢোকার পরে ডান দিকে একটু হেঁটে গিয়ে টিকিট কাউন্টারটা আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো হসপিটালের টিকিট কাউন্টার, আর এখানে আপনার বয়স এবং নাম জিজ্ঞাসা করবে, সেটা আপনাদেরকে বলতে হবে। তো এই নেপালে ঢোকার পরে ইন্ডিয়ার সঙ্গে কোনো কানেকশন থাকবে না, নেটওয়ার্ক পুরো উড়ে যাবে। সেই জন্য এখানে রয়েছে একদম ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা, তো আপনারা এখানে বারকোড স্ক্যান করে ওয়াইফাই কানেক্ট করতে পারেন। তো যাই হোক, আপনারা টিকিট কেটে নেওয়ার পরে টিকিটের ওপরে লেখা থাকবে যে আপনাদেরকে কোন রুমে যেতে হবে। যদি দুই নম্বর রুমে যেতে হয় তাহলে দুই নম্বর রুমে যাবেন, যদি তিন নম্বর রুমে যেতে হয় তাহলে তিন নম্বর রুমে যাবেন। তো টিকিট কেটে নেওয়ার পরে আর আপনাদের কোনো রকম অসুবিধা হবে না, কারণ টিকিটের উপরেই লেখা থাকে যে আপনাকে কোন রুমে যেতে হবে। আর আপনি যেই রুমে যাবেন তো তখন আপনাকে তো সেখানেই বলে দেওয়া হবে যে আবার কোন রুমে যেতে হবে। আপনি চল্লিশ টাকা দিয়ে টিকিট কাটার পরে আপনার আর কোনো টাকা পয়সা লাগবে না। আপনার যদি অপারেশন করার ব্যাপার থাকে অপারেশনও করে দেবে, কোনো অসুবিধা নেই। আর আপনি যদি আপনার বাচ্চাদেরকে নিয়ে আসেন তাও কোনো অসুবিধা নেই। এখানে একটা ছোট্ট পার্ক করা আছে যেটা শুধুমাত্র বাচ্চাদের জন্য, তারা এখানে খেলাধুলা করতে ব্যস্ত থাকবে। তো দেখতেই পাচ্ছেন এটা হলো Biratnagar আই হসপিটাল। আর আপনাদেরকে এখন আমি একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, আপনারা যখন ইন্ডিয়া থেকে নেপালের বিরাটনগর আই হসপিটালে ডাক্তার দেখাতে আসবেন তখন আপনারা কিন্তু দুইশো টাকার নোট বা পাঁচশো টাকার নোট নিয়ে আসবেন না, কারণ এখানে দুইশো টাকার নোট পাঁচশো টাকার নোট চলে না, শুধুমাত্র ইন্ডিয়ান একশো টাকার নোটই চলে। মানে একশো টাকার থেকে নিচে যে সমস্ত নোটগুলো আছে পঞ্চাশ টাকা, দশ টাকা, কুড়ি টাকা, এই সমস্ত নোটগুলো চলবে, কিন্তু একশো টাকার উপরে দুশো টাকার নোট বা পাঁচশো টাকার নোট চলবে না। এই হসপিটালে আসার পরে আপনাদের খাওয়া দাওয়ারও কোনো অসুবিধা হবে না। হসপিটাল থেকে বাইরেই দেখতে পাবেন অনেক হোটেল আছে, এখানে সবজি ভাত, ডিম ভাত, মাছ ভাত সব কিছুই পেয়ে যাবেন। আর চলুন আপনাদেরকে এখন এমন একটা হোটেলের খোঁজ দিব যেখানে আপনারা থেকে সত্যিই মজা পাবেন। পার নাইট মাত্র তিনশো টাকা করে ভাড়া, আর সেখানে নিচে রয়েছে খাওয়া থাকার সব কিছু ব্যবস্থা। হসপিটাল থেকে বেরিয়ে বাম দিকে কিছু দূর হেঁটে এসে আপনারা দেখতে পাবেন এই বিল্ডিংটা, এটার নাম হচ্ছে নেপাল গেস্ট হাউস। এখানে আমি সারাদিন ছিলাম, তো মাত্র তিনশো টাকা ভাড়া লেগেছে। আমি সকাল দশটার সময় ঢুকেছিলাম আর তার পরের দিন দেড়টার সময় বের হয়েছিলাম, তো আমার কাছে মাত্র তিনশো টাকা ভাড়া নিয়েছিল। তো আপনাদেরকে ভিতরে গিয়ে সব রুমগুলো দেখিয়ে দেবো যে রুমগুলো কেমন, আপনার পছন্দ হচ্ছে কিনা। আর হোটেলের নিচেই কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, একদম পুরো বাড়ির মতো ব্যাপার। এখানে এসে আপনার কোনো রকম অসুবিধা হবে বলে আমার মনে হয় না। যেহেতু নেপালে ঢোকার পরে আপনার মোবাইলে কোনো নেটওয়ার্ক থাকবে না, তাই এই নেপাল গেস্ট হাউসে রয়েছে একদম ফ্রি ওয়াইফাই এর ব্যবস্থা। তো দেখতেই পাচ্ছেন নিচে অনেকগুলো রুম আছে, আর ওই যে গেট খোলা রুমটা সেটা আমার রুম, এখন আমি ওটাতে আছি। তো নিচে যে সমস্ত রুমগুলো আছে সেই রুমের ভাড়া মাত্র তিনশো টাকা, আর উপরে যে সমস্ত রুমগুলো আছে সেগুলো একটু ভালো, তো সেখানে চারশো টাকা বা সাড়ে তিনশো টাকা এইরকম রেট আছে। তো আপনি মালিকের সঙ্গে কথা বলে নেবেন যে কেমন রেট নেয়। তো দেখতেই পাচ্ছেন আমি রুমের ভিতরে ঢুকে গেছি, আর রুমটা কত সুন্দর। এখানে মশা লাগবে না বলে মশারিরও ব্যবস্থা করা হয়েছে, ফ্যানও আছে, কোনো অসুবিধা হবে না। এই হোটেলের মালিকটা সত্যিই অনেক ভালো, একদম নিজের মতো মনে হবে। আমি হোটেলের মালিকের সাথে প্রায় দেড় ঘন্টা মতো বসে কথা বলেছি, হসপিটালের ব্যাপারে, হোটেলের ব্যাপারে সব কিছু ইনফরমেশন নিয়েছি, যাতে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি বলতে পারি আর আপনাদের যাতে আপনাদের সুবিধা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন ব্যালকনি থেকেও দারুণ সুন্দর ভিউ। তো আপনাদেরকে এই হোটেলের সুন্দর সুন্দর ফ্যাসিলিটিগুলো বলে দিই। এই হোটেলের ভাড়া মাত্র তিনশো থেকে চারশো টাকা, নিচে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আপনি যদি ইন্ডিয়া থেকে বাই চান্স টাকা নিয়ে আসতে ভুলে যান, মানে আপনি পাঁচশো টাকার নোট এনেছেন, তাহলে এখানেই কিন্তু নেপালের টাকা করে দেবে, বা আপনি যদি একশো টাকার নোট করে নিতে চান ইন্ডিয়ান, সেটাও করে দেবে। আপনি যদি নেপালে ঘুরতে আসার জন্য আসেন তাহলে এই হোটেল থেকে আপনি ঘুরতে যেতে পারবেন। এই হোটেল থেকে আপনাকে গাড়িতে করে নিয়ে আসবে আর পুরো ঘুরিয়ে নিয়ে এসে আবার হোটেলেই নিয়ে আসবে। এছাড়াও হসপিটালে যে আমাদের চল্লিশ টাকা করে টিকিট কাটতে হয়, তো ওখানে কিন্তু অনেক ভিড় হয়। আমি যখন ভিডিও করছিলাম তখন হয়তো ফাঁকা ছিল, কিন্তু সেখানে অনেক ভিড় হয়। আর আপনার যদি আসতে লেট হয় তো আপনি এদেরকে কন্ট্যাক্ট করে বলতে পারেন যে আমার টিকিটটা কেটে রাখেন, তো অবশ্যই ইনারা আপনার জন্য টিকিট কেটে রেখে দেবে। এছাড়াও আপনি যদি টাকা নিয়ে আসতে ভুলে যান ইন্ডিয়া থেকে, আপনার ফোনপেতে যদি টাকা থাকে, মোবাইলে টাকা থাকে, তবুও আপনাকে আপনার হাতে টাকা দিয়ে দেবে। নেপালি টাকা চাইলে নেপালি টাকা, আপনি যদি ইন্ডিয়ান টাকা চান তবুও আপনাকে ইন্ডিয়ান টাকাই দিয়ে দেবে। সত্যি এই হোটেলে সুন্দর সুন্দর ফ্যাসিলিটি আছে, যেটা দেখে তো আমি পুরো ফিদা হয়ে গেছিলাম। আর এখানকার টয়লেট বাথরুমগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো যাই হোক, আমি যতটা পারলাম আপনাদেরকে পুরো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। আর আপনারা যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানান, তো কমেন্টের আমি রিপ্লাই দিব। তো যাই হোক, আমরা এখন বাড়ি যাব। তো হোটেলের সামনে থেকে টোটো ধরে নিলাম। তো ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।